আজ উনত্রিশে জুলাই দৈনিক দুই হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। দেশে নৈরাজ্যের আশঙ্কা করছে এসবি, সব জেলায় সতর্কতা। মাঝ আকাশ থেকে ফিরল বিমানের দাম্মামগামী ফ্লাইট। আলোচনা ছাড়া ঢাকায় মানবাধিকার মিশন চালু সিদ্ধান্ত ন্যায়সঙ্গত হয়নি। কুমিল্লায় বিএনপি নেতাকে তুলে নেওয়ার অভিযোগ, যা জানালো ডিবি। চাঁদাবাজ, সেলফিবাজ, তেলবাজ তেলবাজদের অভয়াশ্রম এনসিপিতে হবে না, হাসনাত আবদুল্লাহ। গণ অভ্যুত্থানের আরও পনেরো মামলায় চার্জশিট পুলিশ হেডকোয়ার্টার্স থেকে। চট্টগ্রামে খালে পড়ে শিশু শেহরিশের মৃত্যুর আট কারণ চিহ্নিত। জুলাই অভ্যুত্থানে যুক্তরাষ্ট্র যুক্ত থাকার অভিযোগ মিথ্যা হবে শব্দটা সাবেক মার্কিন কূটনীতিক।